নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা। দেখো বন্ধুরা, দুপুরকে রান্না করেছি, কি কি রান্না করেছি দেখে নাও একবার। এই দেখো, এখানে রান্না করেছি গরম ভাত, আর এই দেখো এখানে রান্না করেছি ভেন্ডি দিয়ে, আর এই যে গুঁড়ো গুঁড়ো মাছ দিয়ে, মায়া মাছ। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা ঝোল করেছি, এই যে আলু দিয়েছি, ছোট্ট একটা আলু দিয়েছি। আর এখানে রান্না করেছি এই দেখো জিওল মাছ, আমরা শিং মাছও বলি। দেখেছো বন্ধুরা কি সুন্দর ডিম হয়েছে, দেখা যাচ্ছে না, আমি পরে ভেঙে দেখাবো তোমাদের। আর এর ভিতরে এই যে একটা লাঠা মাছ দিয়েছি, আলু দিয়েছি, আর শাকের ডাঁটা দিয়ে ঝোল করেছি। বন্ধুরা খেতে বসে গেলাম। ও দেখানো হয়নি, এই যে পাকা আম নিয়েছি দুটো, ছাড়িয়ে নিয়েছি।
পাকা আমের পর কি অত্যাচার হয়েছে সেটা একটু বলো।
পাকা আম নিয়ে মানে যখন খা নাতি ছেলেকে খাতে দেবো খাবে না, যখন আমি নিয়ে বসবো তখনই ওর খেতে হবে। তা বলেছে তুমি বন্ধুদের বলবা আম খাবে না, আম আমি খাবো, মানে আমার নাতি ছেলে খাবে। তা আগে একটু খেয়ে নিই। এই ভেন্ডির তরকারি নেব, ভেন্ডির ঝোল, মাছের ঝোল, এই যে একটু নিয়ে নিলাম। সবার খাওয়া হয়ে গেছে, আমি সবার লেটে বসেছি, একটু খেয়ে নেব। দেখি একটা ভেন্ডি মাছের ঝোলে খুব স্বাদ লাগে, একটা খেয়ে দেখি, মানে একদম মনে হবে রসগোল্লা খাচ্ছি। হুম, খুব ভালো হয়েছে, হেভি টেস্ট হয়েছে ভেন্ডির তরকারি। কচি কচি ভেন্ডি দিয়ে তরকারি করেছি, মাছের ঝোল তো তাজা তাজা মাছ ছিল, মনে হচ্ছে রসগোল্লা খাচ্ছি। বন্ধুরা তোমরা কি এভাবে খাও ওরম ভেন্ডি? আমরা ঝোলে কিন্তু খাই। বন্ধুরা ভেন্ডির তরকারি মানে মাছের ঝোল খাওয়া হয়ে গেছে একটা, আর একটা মাছের ঝোল নেব। এদিকে আছে লাঠা মাছ আর শিং মাছ। এই দেখো শিং মাছটা নিচ্ছি একদম।
আর লাঠা মাছের মাথাটা নেব। বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে, এই দেখো কি সুন্দর ডিম হয়েছে বন্ধুরা। একটা খেয়ে দেখি। হুম, খুব সুন্দর।
একটা জিনিস উঠলে একটা ফটো রাখ।
তুমি
মাছ ভাত খাচ্ছি, তুমি খাবে তো?
হ্যাঁ,
তাহলে বসো এখানে।
আমটা
তুমি আমটা খাবা?
হ্যাঁ,
তাহলে খাও, আমি মাছ ভাত খাই।
বুঝতে পারছি না।
বসতে পারছো না? আচ্ছা খাও। এই যে বন্ধুরা শুষা খাচ্ছি, আমার আম নাতি ছেলে আম খাচ্ছে, পাকা আম। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো। আসবো আবার কোনো নতুন ভিডিও। আজকের জন্য টাটা। টাটা দিয়ে দাও বন্ধুদের।
টাটা।